যে হুজুর বিএনপির এত ভোট, এত বড় সংগঠন। আমি বললাম বিএনপির তো কোনো ভোট নেই, আপনার বিএনপির ভোট দেখলেন কোথায়? হুজুর এত ভোট। আমি বললাম না, ডাকাতি, চুরি, গুন্ডামি, বদমাশির জন্য কেউ কাউকে ভোট দেয় না। যদি কালকেও নির্বাচন দেন কোনো আমাদের আপত্তি নেই, কিন্তু সংস্কারের ভিত্তিতে নির্বাচন দিতে হবে। যদি সংস্কার না করে নির্বাচন দেন অসুবিধা কোথায়? এই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না, নির্বাচন কেউ মানবে না। ইদানিং আপনারা দেখেছেন দুই একটা নির্বাচন হয়ে গেছে, যারা নির্বাচনের পাগল ছিল, নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন, তারাই এখন বলে আমরা অংশগ্রহণ করব না। যারা এতদিন বক্তব্য দিয়েছেন যারা নির্বাচন অংশগ্রহণ করবে না, তারা রাজনীতির থেকে ছিটকে পড়বে। যাদের দুই দিন আগের এই বক্তব্য ছিল, আজকে তারাই ঘোষণা দিচ্ছে আমরা নির্বাচন করব না। আমি আশ্চর্য হয়ে যাই বিএনপির অবস্থা দেখে। এই বরিশালের অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর বিএনপির এত ভোট, এত বড় সংগঠন। আমি বললাম বিএনপির তো কোনো ভোট নেই, আপনার বিএনপির ভোট দেখলেন কোথায়? হুজুর এত ভোট। আমি বললাম না, আসলে এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের,
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
তখন বিএনপির ভোট ছিল, ভোট ছিল কাদের? মুসলিম লীগের। মুসলিম লীগের পরে ভোট আসছে কাদের? আওয়ামী লীগের। আওয়ামী লীগের পরে ভোট আসছে কাদের? বিএনপির। বিএনপির পরে ভোট আসছে জাতীয় পার্টির। এরপরে জোটবদ্ধ ভোট, তার মানে ভোট পরিবর্তনশীল, এটা স্থায়ীকার ভোট নয়। ভোট মানুষ কেন দেয়? শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, উন্নয়নের জন্য, তার মেয়ের ইজ্জাতকে রক্ষা করার জন্য, তার বাড়ির তার বাড়িকে রক্ষা করার জন্য, নিজের জীবনকে রক্ষা করার জন্য, দেশের উন্নয়নের জন্য। ডাকাতি, চুরি, গুন্ডামি, বদমাশির জন্য কেউ কাউকে ভোট দেয় না। স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করবেন, এর জন্য মানুষ কাউকে ভোট দেয় না। বগুড়ায় দেখেছেন, প্রস্তাব দিয়েছে বাবার কাছে, আপনার মেয়েকে বিবাহ করতে চাই। বাবাই রাজি হয় নাই, মেয়ের সামনে বাবাকে হত্যা করে ফেলেছে। এই বিএনপি, অন্য কেউ না। বগুড়ায় ঘটনা, শুধু বিবাহের প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবাকে হত্যা করছে। এই বাবা হত্যা হবে এর জন্য কেউ কাউকে ভোট দেয় না।
তজুমদ্দিন এই ভোলা, আপনাদের ভোলা, আমাদের ভোলা, চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে সবার সামনে স্ত্রীকে গণধর্ষণ করেছে। এর জন্য মানুষ কাউকে ভোট দেয় না। ঢাকায় দেখেছেন চাঁদার জন্য আপুসের মধ্যে নিজেদের মধ্যে করুণ ধরে নিজের দলের লোক নিজের দলের লোকদেরকে পাথর মেরে সবার সামনে হত্যা করেছে। নিজের জীবনকে বিসর্জন করার জন্য কেউ কাউকে ভোট দেয় না।